হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। Kakali vlogs-এ আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে সকালে ঘুম থেকে উঠে সোজা দেখো এই যে টিউশন পড়াতে বসেছি, আর মা সমস্ত কাজগুলো করেছে। আর এখন আবার রান্না করতে হবে, মানে মাকে একটু হেল্প করতে হবে। আর এখানে পড়তে দিয়েছি ওকে। আর এদিকে কিন্তু মা আজকে কী রান্না করছে চলো সবটাই দেখাবো। আর ফুল দিনটাই আজকে এক জায়গায় যাওয়ার কথা, তো সেখানে যাব, কি করতে কি করব ফুল দিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ফুল ব্লগটা তোমরা কন্টিনিউ দিয়ে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো ভিতরে যেয়ে দেখছি মা কি করছে।
আজকে সকাল সকাল বাড়িতে রান্না হচ্ছে ঘুগনি। তো ঘুগনিগুলো মা ভালোভাবে কষিয়ে নিচ্ছে, রান্না করছে দেখতে পাচ্ছ। আর ঘুগনি খেতে কার কার পছন্দ লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর ঘুগনির সঙ্গে আছে ফুলকো ফুলকো লুচি। আর সকালের এই মেনুগুলো যদি থাকে না তাহলে জমিয়ে যায় একদম। তো এদিকে দেখো আটাগুলো ময়ম দিয়ে রেখেছে মা, আর ওই পাশে কিন্তু মা ঘুগনিটা রান্না করে নিচ্ছে। আর মায়ের কাজে আমি একটু হেল্প করব। তার আগে আমি টিউশন পড়াচ্ছিলাম, তো ওকে ছুটি দিয়ে তারপরে আমি মায়ের কাজে হেল্প করব। আর আজকে কিন্তু সকাল সকাল কেন ঘুগনি লুচি তৈরি করা হচ্ছে সেটা বলি, যে পাশের বাড়ির জামাই বাবুরা এসেছে, তো সকালের খাবার এগুলো মানে আমাদের বাড়িতে, কারণ কিছুদিন হলো আমার মানে পাশের বাড়ির জেঠু গত হয়েছে, তো সেই জন্য আমাদের বাড়িতে জামাইগুলো মানে খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আর খুব খারাপ লাগছে, জেঠু কিন্তু খুবই ভালো মানুষ ছিল। আমার কোনো ভ্লগে তোমরা দেখেছো হয়তো জেঠুকে, কিন্তু সেই দিনটা মানে যেদিন গত হয় সেই ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যাই হোক, সেদিন খুব খারাপ লাগছিলো। আর যাই হোক, এইবারে দেখো কিছু লুচি আর ঘুগনি তৈরি করা হচ্ছে, কিন্তু আমার বাড়ির বৌদিমণি নেই, তো ওকে ছেড়ে না কোনো জিনিস খেলে না আমাকে ভালো লাগে না, মানে ও যেহেতু একসঙ্গে দুই বান্ধবীর মতো থাকছি, তো তার জন্য। তো যাই হোক, ওকে মিস করছি। আর ফোন করে বললাম ওকে যে আজকে কিন্তু সকাল সকাল ঘুগনি লুচি আছে, চলে আসো। তো ও আবার আসবে না, মানে কিছুদিন থাকার পরে আসবে। আর বাবার বাড়ি গেলে তো তাই হয়, তাই না? তো যাই হোক, এদিকে দেখো এদিকে ফুলকো ফুলকো লুচিগুলো এখন ভাজা হচ্ছে। আর তারপরে আবার আর যাবো এক জায়গায়, তোমাদেরকে তো বললাম। তো সেই জন্য দেখো আমি আবার পাস্তা একটু তৈরি করে নিলাম, কারণ বেটুকে নিয়ে যাব তো বেটু গেলে আবার কি খাবে। আর আজকে সারাদিনে থাকবো সেখানে, তো কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, পরে তোমরা দেখতেই পাবে। তো এদিকে বেটু দেখো দুষ্টুমি করছে, আমি টিফিনে নিয়ে নিয়েছি পাস্তাগুলো, ও বলছে আমি খাবো, তো একটা দুইটা করে খাচ্ছিলো আর কি দুষ্টুমি করছিলো, মানে ফেলিয়ে দিচ্ছিলো এরকমটা। তো ওর জন্য কোথাও গেলে আমি খাবার বানিয়ে নিয়ে যাই যাতে কোনো অসুবিধে না হয়। যাই হোক, ওকে নিয়ে যেতে হবে, বাড়ির সবাই যাবো আর কি, মা আমি। তো এখন আমরা রেডি হয়ে নেব। আর রেডি হয়ে নেওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এদিকে আবার বেটু বলছে যে কি মজা, আজকে আমি যাব বালুরঘাটে। তো দেখো ফাইনালি কিন্তু আমার বেটু রেডি হয়ে নিয়েছে যে, তো এখন যাচ্ছি আমরা। বেটু কীভাবে তাকিয়ে আছে ক্যামেরা করছে তার জন্য, মানে এতটুকু বাচ্চা তবু ও জানে যে ক্যামেরা করছো কেন মা তুমি, মানে কোনো সময় ক্যামেরা ও নিজেই করিয়ে দিতে মানে বলে, আবার কোনো সময় ক্যামেরা অন করলে ও রেগে যায়। যাই হোক, এদিকে কিন্তু বাবা, আমি, মা আর বেটু চারজন মিলে রেডি হয়ে নিয়েছি। তো বালুরঘাটে যাব, সেখানে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। ফাইনালি চলে আসলাম। আর আসার পরে দেখো সবার আগে বেটুর নজর পড়েছে আঙ্গুরের দিকে। তো আঙ্গুর খেতে ওর খুব পছন্দ, তো তার জন্য এখানে আঙ্গুর নেওয়া হচ্ছে। এরপর বলি যে আজকে যে কাজে আমরা এসেছিলাম সেটা হলো একটা বড় রেজিস্ট্রি অফিসে। এখানে কিছু কাজ ছিল জমির ব্যাপারে, তো সেই কাজগুলো কমপ্লিট করার পরে সোজা চলে গেছিলাম ফুচকার দোকানে। আর ফুচকা দেখলে তো জিভে জল আসে, তাই না? তো এখানে দই ফুচকা কাকুর হাতে খুব টেস্টি বানায়, মানে বালুরঘাটে একদম বাস স্ট্যান্ডের পাশেই কাকুর দোকান। তো এখানেই আমরা আসি বেশিরভাগ ফুচকা খেতে। তো এখানে আমি দই ফুচকা এখন নেব, আর নেওয়ার পরে চলো দেখা হচ্ছে। তারপরে দেখো এই যে অটোতে বসে গেছি, আর এখানে বেটু আবার বলছে আমি খাবো, কিন্তু মোটেও ও ফুচকা খেতে অত পছন্দ করে না। তো আমি এখন এগুলো খাবো। আর এখানে দেখো অটোর মধ্যে বসে আছি, এখন যাব বাড়িতে, কারণ আজকে যে কাজে এসেছিলাম সেই কাজ কমপ্লিট হলো না আর কি, সম্পূর্ণ হলো না। তো আবার আসতে হবে একদিন, তো তার জন্য বাড়ি চলে যাচ্ছে তাড়াতাড়ি করে। এরপর আবার মা ছেলে মিলে মাজা খেয়ে নিলাম, আর এখন যাব বাড়িতে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্টে বলবে।